আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সুন্দর একটা মিনি নকশি পিঠার রেসিপি দেখব। এই পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং নরম মচমচে হয়। তো আমরা এখানে আজকে কয় কাপ চালের গুঁড়াতে কয় কাপ পানি নেব, এরকম অনেক ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা কাপ নিয়ে নিলাম, যে সাইজের কাপটা সবার বাসায় থাকে সেজন্য আমি এই সাইজের কাপটা নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিব, তার সাথে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দেব। পানিটা যখন একদম ফুটন্ত হয়ে আসবে, ফুটন্ত গরম পানিতে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে নেব। সেই ক্ষেত্রে আমার চুলার আঁচটা একটু কমিয়ে নেব। এখন আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। তো পানিটা ফুটতে গিয়ে যতটুকু পানি কমবে ততটুকু কমবে, এটা আমি অ্যাড করব না। 2 কাপ পরিমাণ পানিতে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে নেব। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে মিক্সড করে নেব। এই মিনি নকশি পিঠাটা আমার খুব ভালো লাগে এই জন্য। বড় পিঠাগুলো হয় কি অনেক সময় দেখা যায় যে একটা বড় পিঠা সবাই খায় না, ছোট একটা পিঠা দিলে এটা সম্পূর্ণ খায়, আর বড় পিঠাটা ভেঙে অনেক সময় রেখে দেয়, খাওয়া হয় না। সেই জন্য মিনি নকশি পিঠাটাই আমার কাছে ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এরকম ঝুরঝুরে অবস্থায় থাকবে। তারপর এটা আমার 5 মিনিটের মতো এটাকে ভালো করে নেড়ে চেড়ে, এক্ষেত্রে আমার চুলাটা বন্ধ থাকবে। এখন চুলাটা বন্ধ করে আমি 5 মিনিটের জন্য এটাকে ডেকে রেখে দেব, যেন আমার এটা ভালো করে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট বা 10 মিনিট পরে আমি এটাকে হাতে ধরতে পারবো। এই অবস্থায় আমি এটাকে চুলা থেকে তুলে নিব। এখানে বসে আমি ডোটা তৈরি করে নিব। এখন হচ্ছে এখানে বসে আমি পিঠাটাও তৈরি করব। এই যে আমার চালের গুঁড়িটা, এটা অনেকেই সিদ্ধ চাল কিনা আতপ চাল জিজ্ঞেস করেন। এটা সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও করা যায়, আতপ চালের গুঁড়ি দিয়েও করা যায়। এটা আমি আতপ চালের গুঁড়ি দিয়ে করেছি, চালের গুঁড়ি। তো এটাকে আমি ভালো করে ডলে নিব। এটা ঠান্ডা অবস্থায় ডলা যাবে না, ঠান্ডা অবস্থায় যদি আপনি ডলতে যান তাহলে মিক্সড হবে না। এটাকে আমাকে একটু গরম থাকা অবস্থায় ডলে নিতে হবে। এখন আমি পিঠা তৈরি করব। একটা বোতলের মুখ দিয়ে আমি তৈরি করব, ওই সাইজের পিঠাটা হবে, তার থেকে একটু বড় সাইজের রুটিটা বানাবো। তার জন্য আমার যতটুকু কাই বা ডো দরকার সেটা আমি নিয়ে নিব। তারপরে এখন বেলুন দিয়ে বেলে এটা রুটিটা বানাবো।
আপনাদের বাসায় থাকা যে কোনো বোতলের মুখ দিয়ে করতে পারেন এটা। তারপরে এটা আমি চিরুনি কাটা দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে এটা খেজুর কাটা বা বড় সুই থাকলেও এটা দিয়ে করতে পারেন। এটা দুইটা দিয়ে করা যায়। তো আপনারা অনেকেই আছেন যারা টুথপিক দিয়েও করেন, ওটা দিয়েও করা যাবে। এখন আমার পিঠার ডিজাইনটা হয়ে গেল। এখন আমি দাঁত কাটবো। একটা টিনের পাত নিয়ে নিলাম। পাতটা অনেকেই টুকরা যদি থাকে, সেটাও যদি না থাকে সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি কয়েল স্ট্যান্ড দিয়েও করতে পারেন। পরের ভিডিওটা আপনাদের কয়েল স্ট্যান্ড যারা বুঝতে পারবেন না তাদের জন্য আমি পরবর্তী ভিডিওটা আবার এই ভিডিওতেই পরবর্তী পিঠাটা আমি কয়েল স্ট্যান্ড দিয়ে করেছি। এই পিঠাটা করেছি আমি বাচ্চাদের যে ওষুধ খাওয়ার মগ থাকে ওটা দিয়ে। এটাও বোতলের মুখের সাইজেই ছিল, তো এটা খেজুর কাটা দিয়ে করে নিলাম। এটা হচ্ছে কয়েল স্ট্যান্ড। আমরা কয়েল ধরানোর জন্য যে স্ট্যান্ডটা থাকে এই কয়েল স্ট্যান্ড দিয়ে দাঁত কাটা আরও বেশি আমার মনে হয় সুন্দর হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এটা হয়ে যাওয়ার পরে আমি পিঠাটা সবগুলো একসাথে ভেজে নেব। এখন চুলাতে আমি কড়াইয়ে তেল দিয়ে নেব। এটা লোহার কড়াই, এটাতে বেশি ভালো হয়, সুন্দর করে পিঠাটা হয় ভিতর থেকে। আপনাদের যাদের লোহার কড়াই নাই, নর্মাল কড়াই দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে আঁচটা একটু কমিয়ে দেবেন, তাহলেই হবে। এখন একটা একটা পিঠা আমি গরম তেলে দিয়ে নিব। পিঠাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি বুঝবো যে পিঠাটা যখন আমি উল্টে দিব, পেছন দিক দিয়ে উপরে এবং পেছনে যদি একই রকম কালার চলে আসে, মচমচে হয়ে যায়, একটু বাদামি কালার আসবে, তখন আমি পিঠাটা তুলে নিব। যদি আমার মনে হয় তাপটা বেশি লাগছে, উপরের দিকে একটু পুড়ে যাচ্ছে, নিচে ভিতর দিকে হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি চুলার তাপটা একটু কমিয়ে দেব, তাহলে আমার সুন্দর করে ভিতরে এবং উপরে পিঠাটা হয়ে যাবে। আর যদি আপনার ডোটা সুন্দর হয় তা পিঠাটাও ভাজাটাও অনেক সুন্দর হবে এবং সব দিক দিয়ে সমানভাবে হবে। এবং ভিতর থেকে যদি আপনি ডিজাইনটা করেন সেই ক্ষেত্রে পিঠাটা মচমচে হবে। এখন আমি তুলে নিচ্ছি পিঠাটা। এটা হচ্ছে প্রথম ভাজা। এভাবেও আপনি চাইলে রেখে দিতে পারবেন। রেখে দিয়ে যখন আপনি দ্বিতীয় ভাজাটা দেবেন, খাবেন, খাওয়ার আগে দ্বিতীয় ভাজাটা দিতে হয়, বা আপনি 6 থেকে 7 ঘন্টা পরেও এটা ভেজে খাওয়া যাবে। কিন্তু আপনি যদি মনে করেন আমি অনেক দিন রেখে দিব, রেখে দিয়ে তারপরে আমি খাবো, সেই ক্ষেত্রে আপনি এটা রেখে দিতে পারেন। এরকম 4টা 5টা করে একসাথে আমি পিঠাগুলো ভেজে নেব।
বেজে নিয়ে আমি পরদিনের জন্য রেখে দিয়েছিলাম, ওই দিন আর করিনি। পরদিন এটা আবার দ্বিতীয় ভাজার জন্য রেডি। এখন এভাবেও আপনি ড্রামে ভরে রেখে দিতে পারবেন, যেখানে বাতাস ঢুকবে না। তারপরে মাঝে মাঝে বের করে আপনি এখান থেকে এটা ধরে এখন দ্বিতীয় ভাজার আগে আমি এখানে গুড়ের শিরাতে দিব, আর সাথে সাথে আমার গুড়ের শিরাটা দিতে হবে, সেই জন্য আমি তেলটা বসানোর আগেই হচ্ছে গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার 250 গ্রাম গুড়ের মধ্যে 1.5 কাপের মতো পানি দিয়েছি। তারপরে এটা ভালো করে জাল করে নিব। ওই দিক দিয়ে আমি তেলটা বসিয়ে দিলাম। ভালো করে জাল করার পর এটা যখন আটালো হয়ে আসবে একটু, তখন তুলে নিব। খুব বেশি আটালো করা যাবে না। এখন চুলা থেকে নামিয়ে নিব এটা গুড়ের শিরাটা। আর এদিক দিয়ে আমি গতকালকে ভেজে রাখা পিঠাগুলো আজকে আবার ভেজে নিচ্ছি। এখন এটাকে ভাজবো, আরেকটু বাদামি হবে, পোড়া পিঠাটা একটা গ্রানই চলে আসবে যখন হয়ে যাবে, তখন নকশি পিঠা আলাদা একটা গ্রান চলে আসে। এই যে একটু বাদামি কালার যখন হয়ে গেল তখন এটাকে আমি তুলে নিব এবং তুলে সাথে সাথে একদম আমি গুড়ের শিরাতে দিয়ে দিব। গুড়ের শিরাটা ভিতরে যখন ঢুকবে তখন এটা নরম করে তুলবে পিঠাটাকে আরও বেশি। তারপর গুড়ের শিরা থেকে আমি তুলে নিব। তুলে নিয়ে এভাবেও চাইলে আমি অনেক দিন রেখে দিতে পারবো, প্রায় মাসখানেকের মতো এখান থেকে বের করে করে খেতে পারবো। আর এই পিঠাটার সাইজটা ছোটো হওয়ায় খেতেও ভালো লাগে। এই যে আমার হয়ে গেল মজাদার নকশি পিঠা, মিনি নকশি পিঠা। এখন আপনি এভাবে রেখে দিতে পারেন। কেমন হলো আমাদের এই নকশি পিঠার রেসিপি এবং পিঠা বানানোটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।